জন্য কে ভালো আমল করো দেখব। ভাইজান আমার, সবাই বাঁচার জন্য চেষ্টা করলাম। তার মানে বোঝা গেল দূরা সাপে যেই পরিমাণে ভয় করি, আমার আল্লাহরে সেই পরিমাণেও ভয় আমরা করি না। আমরা আল্লাহর সেই পরিমাণে ভয় আমরা করি না, আমরা আল্লাহর সেই পরিমাণে আমরা ভয় করি না। রাতের অন্ধকার, অন্ধকারে কেউ কিন্তু যাইতে চায় না, অন্ধকারে কেউ যাইতে চায় না। চার কারণে। এক নম্বর কারণ হলো অন্ধকারে সাপ থাকতে পারে, কামড় দিতে পারে, মারা যাইতে পারি। দুই নম্বর, অন্ধকারে ভূত পেতনি থাকতে পারে, ওরা এসে আমারে অ্যাটাক করতে পারে, মারা যাইতে পারি, ওরা আমার ক্ষতি করতে পারে। তিন নম্বর, শত্রু থাকতে পারে, যদি শত্রু থাকে অন্ধকারেও আমাকে মেরে ফেলবে, কিছুই করার থাকবে না। এই কারণে মানুষ অন্ধকারে চলতে চায় না। চার নাম্বার, জীব জানোয়ার থাকতে পারে, তারা অ্যাটাক করতে পারে, আমি ক্ষতিগ্রস্ত হতে পারি। এই কারণে দেখবেন মানুষ কিন্তু অন্ধকারে চলতে চায় না, সবাই আলো নিয়ে চলতে চায়। তার মানে ভয় পায়, ভূতেরে ভয় পায়, শত্রুরে ভয় পায়, সাপেরে ভয় পায়, জীব জানোয়ারে ভয় পায়, কিন্তু আল্লাহকে ভয় পায় না। আল্লাহ বলছেন, বান্দারে আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। এই যে রাত্রির আধারে মেয়েটা ডাক দে বলল, মারে দুনিয়ার কেউ না দেখলে আমার আল্লাহ দেখে। তার মানে বোঝা গেল এই মেয়েটার অন্তরে আল্লাহর ভয় একশো পার্সেন্ট আছে বিদায় অন্ধকারে সুযোগ থাকার পরেও মেয়েটা দুধের সাথে পানি মিশাই নাই। এটার নাম হলো আমানত রক্ষা করা, এটার নাম আমানত রক্ষা করা। আল্লাহ রসুল বললেন, কিয়ামতের পূর্ব সময়ে আমানতের খেয়ানত বাড়তে থাকবে, আমানতের খেয়ানত বাড়তে থাকবে। সন্তান পিতার আমানত রাখবে না, মায়ের আমানত রাখবে না, স্বামীর আমানত রাখবে না, স্ত্রীর আমানত রাখবে না। মসজিদ কমিটি মসজিদের টাকা চুরি করে খাবে। খবরে দেখলাম এক ক্যান্ডিডেট দাঁড়াইছে, হেতায় মসজিদের টাকা চুরি করে ঋণ মেরে দিছে, ঋণ মৌকুব করছে মসজিদের টাকা চুরি করে। এই ব্যাটারে যদি বাংলাদেশের অর্থমন্ত্রী বানায় দেওয়া হয়, তাহলে বোঝা গেল বাংলাদেশের যত এমপি মন্ত্রী আছে সবার জুতা চুরি করে একবারে পার্লামেন্টে ফলাইবে। বন্ধু আমার, এটার নাম আল্লাহর ডর, আল্লাহর ভয়। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, সূর্য কার আইনে উঠে? আসতে হয়ে গেল না? জোরে বলেন কার? পৃথিবীর সমস্ত সেনাবাহিনী যদি বলে না সূর্য কালকে উঠবে না, তা কি হবে? বর্তমান বাংলাদেশে শীত চলে সরকারের আইনে, তাহলে কার আইনে? হ্যাঁ, বর্তমানে শীত চলে আল্লাহর আইনে। আগামী কয়েকদিন মাস পরে এই শীতের পরে আসবে বসন্ত। এটা বুঝি মনে হয় এই ডাক্তারদের আইনে, কার? আল্লাহর আইনে আসবে। এরপরে গ্রীষ্মকাল আসবে, এটা বুঝি জাতিসংঘের আইনে, আল্লাহর আইনে। তাহলে শীত বর্ষ, গ্রীষ্ম বর্ষ, হেমন্ত আর এই বর্ষা, যা কিছু বলেন আল্লাহর আইনে। আমের সিজনে আম গাছে বইল আসে, আম ধরে আল্লাহর আইনে। জামের সিজনে জাম গাছে জাম ধরে আল্লাহর আইনে। কাঁঠালের সিজনে কাঁঠাল ধরে আল্লাহর আইনে। নারকেল ধরে আল্লাহর আইনে। এই যে নারকেলের ভিতরে পানি, এতই বিশুদ্ধ এবং নির্মল পানি পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না, এত নির্মল বিশুদ্ধ পানি যিনি আমার আল্লাহ গাছের মধ্যে দিয়ে দিয়ে নার বিশুদ্ধ পানি খাওয়াইতেছেন। ওরে বন্ধু, পৃথিবীর সব জ্ঞান আর বিজ্ঞান যদি এক জায়গা হয়, আল্লাহর দিয়ে একটা নারকেলের মতো নারকেলের পানি বানাইতে পারবে না। কথা কন ঠিক কিনা? খাপ মনোযোগ দিয়ে আল্লাহর কোরআন বলতেছে, ইমানদার হওয়ার জন্য প্রথম শর্ত আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের উপরে ঈমান আনা। গায়েব কি? আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তাহলে সর্বময় ক্ষমতা কর্তৃত্বের মালিক যিনি, সেই মালিকের নাম কি? তাহলে আইন মানব কার? কার হুকুমে নামাজ পড়ব? কার হুকুমে হালাল খাবো? আল্লাহ। মনোযোগ দিয়ে শুনিয়া যান সোহেলপুরবাসী। হ্যাঁ, নবীর উম্মতের পরে আল্লাহর কোরআন বলতেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠিত করে যারা। এই গায়েবের উপরে আরো কয়েকটা আলোচনা আছে, একটু মুক্তাসার করে দিয়ে যাই। দুই কান্দে দুইজন ফেরেশতা আছে না নাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই দুই কাঁধের দুইজন ফেরেশতার নাম কেরামান কাতিবিন। একজন নেকি লেখে, একজন গুনাহ লেখে। মাঝে মধ্যে আপনাদের সাথে কথাবার্তা হইছে, বলা কি সুযোগ আছে? কেরামান ভাই, আপনি আমার জন্য নেকি বেশি করে লেখেন, আপনার জন্য কিছু পাঠাই দিবানি বিকাশে। কাতিবিন ভাই, আপনি ওই গুনাহ কম করে লেখেন, আপনার জন্য কিছু পাঠাই দিবানে। কোনো সুযোগ নাই। আহা, এত বছর ধরে দুইজন দুই পাশে রইল, দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, বার্তা নাই। এখন বলেন ফেরেশতা আছে না নাই? না দেখে বিশ্বাস করছেন, এটার নাম ঈমান।
এ সোহেলপুরবাসী, ওই নবীর ভালোবাসা নিয়ে কবরে যাওয়া বুদ্ধিমানের কাজ। ভাইজান বলল, হুজুর একটু বেলালের ওয়াজ শোনাবেন। কি করে শোনাবো? হযরত বেলালের ভালোবাসা। পৃথিবীতে এমন একজন আশিক যিনি নবীকে এতই পরিমাণে ভালোবাসা দিয়েছিলেন, পৃথিবীতে একজনের আজানে পৃথিবীর মাটি থর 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 করে কেঁপেছিল। আর কারো আজানে দুনিয়া কাঁপবে না, কখনো কাঁপে নাই, আর কখনো কাঁপবে না। সেই সাহাবীর নাম হযরতে বেলাল। ভালোবাসার এতই শক্তি, পৃথিবীর মাটি পর্যন্ত থর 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 করে কেঁপেছিল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবীরা জীবনের সব কিছু দিয়ে নবীকে ভালোবেসে গেল, কিছুই তারা বাতি বাকি রাখে নাই। আল্লাহ নবীর সাহাবী ছিলেন বেলাল, কালেমার জন্য যে পরিমাণে মার খাইছে, আহা এত পরিমাণে মার, দিনের পর দিন, মাসের পর মাস হযরত বেলাল এতই পরিমাণে মার খাইছে কালেমার জন্যে, অন্য কারো নসিবে জুটে নাই। এত পরিমাণে মার, আহা আমরা তো জীবনে কোনোদিন মার খাই নাই, জীবনে কোনোদিন তিরস্কার সহ্য করি নাই। আশিক রসুল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু মার খাইছেন কালেমার জন্য। সর্বশেষ আজানের প্রবর্তন হলো মদিনাতুল মুনাওয়ারায়। আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল। অনেক লম্বা ওয়াজ, সময় কম, কথা আমার বেশি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারা থেকে মিশরের দামেস্ক চলে গেলেন। চলে গেলেন তিনি, গেলেন তো চলে, কিন্তু স্বপ্নের মধ্যে আল্লাহর নবী তার স্বপ্ন দেখায় বলল, বেলাল, কিরে বেলাল, কেমন জুলুম তুমি শুরু করছো আমার সঙ্গে রে বেলাল, আয় আমি নবীর জিয়ারতে আইসো বেলাল, আমার সঙ্গে জুলুম আর কইরো না তুমি। আল্লাহর নবীর পাগল সাহাবী হযরত বেলাল সুদূর সিরিয়ার থেকে নবীর হুকুম পাইয়া রওনা করলেন, দেরি করলেন না, মদিনাতুল মুনাওয়ারা আসছেন। রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল, জালি মোবারকের সঙ্গে মাথাটাকে বেলাল গুন গুন করে কান্দার বলে, হুজুর আসতে বলেছিলেন, আমি আসছি, গোলাম আপনার কদমে হাজির হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনার গোলাম আপনার কদমে হাজির, কবুল করে নেন গো নবীজি। বসে বসে বেলাল কাঁদতেছে। নতুন মুয়াজ্জিন এসে দেখলো নবীর মুয়াজ্জিন এসে কান্দে, ডাক দে বলল, সাহাবীরা রে, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। সংবাদ শুনিয়া সারা মদিনার সব সাহাবীগুলি বেলালকে দেখার জন্য আসছে, নবীর মুয়াজ্জিন আসছে। হায় হায়, সাহাবীরা বলল, বেলাল রা আজান দাও। বেলাল বলল, নবীর ইন্তেকালের পরে আর কোনোদিন আজান দেই নাই। বলো নবী আসবে কি? আগে আজান দিলে আল্লাহর হাবিব আসতো, এখন আজান দিলে আসবে নিরে? সাহাবীরা বলো। সাহাবীরা কান্দে, বেলালও কান্দে। সাহাবীরা বলল, বেলাল আমরার কোথায় আজান দিবে না, যাইয়া দেখো গো হাসান আর হুসাইন আসেনি। ইমাম হাসান আর হুসাইনকে ডেকে নিয়ে আসা হলো। হযরত বেলাল, ইমাম হাসান আর হুসাইন দেখতে দুইজন নানার মতো দেখা যাইত, সুন্দর চেহারা পাইছিলেন, দেখতে নানার মতো দেখা যায়। কোন কোন সময় দেখবেন সন্তান নানার চেহারা পায়, দাদারটা পায়, চাচার চেহারা পায়, মামুর চেহারা পায়, খালার চেহারা পায়, ফুফুর চেহারা পায়, দাদির চেহারা পায়, নানির চেহারা পায়। ইমাম হাসান আর হুসেন দুইজন রহমতের নবীর চেহারা পাইছিলেন, দেখতে খুবই সুন্দর। ইমাম আর হাসান হুসেন দুইজন আসছে। বেলাল রাদিয়াল্লাহু আনহু রওজা শরীফ থেকে উঠে আল্লাহর হাবিবের আশিক ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে, আবার একবার ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুর বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে। ঠিক এমন সময় হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতেছে, সাহাবীরাও কান্দে। ইমাম হাসান ডাক দিয়ে বলল, নানার মুয়াজ্জিন, নানার মুয়াজ্জিন, যাও, যে কণ্ঠ দিয়ে নানার আজান শোনাই, যাও গো একবার মিনারায় সেই কণ্ঠ দিয়ে আজান শোনা। বেলাল চলে গেল মিনারায়। যে মহিলা গোত্রের, নাজ্জার গোত্রের মহিলার ছাদের উপরে দাঁড়ায় আজান দিত। আজান দেওয়ার আগে বেলাল একটা দোয়া পড়তো, আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা নাস্তাঈনুকা আলা কুরাইশ আইয়ুকিমু দীনাক। আজানের আগে বেলাল দোয়া পড়তেন, ফজরের আজানের আগে। আমার দেশে ফজরের আজানের আগে অনেকে ঘুমের দোয়া পড়ে, বেলাল দোয়া পড়তে একটা, আমরা দেশের মুয়াজ্জিন পড়ে আর একটা। ঘুমের দোয়া পড়লে বেদাত হয় না, নবীর দুরুদ পড়লেই বেদাতের ফতোয়া চলে আসে। কথা কোন ঠিক কিনা? তার মানে দুশ্মনীটা নবীর দুরুদের সাথে। কথা কোন, কথা বলেন।
গমের দোয়া পড়লো বেদাত হলো না, কোরআন তেলাওয়াত করলো বেদাত হলো না, জিকির করলো বেদাত হলো না, গজল গাইলো বেদাত হলো না, নবীর দুরুদ সালাম পড়লেই তখন বেদাত এসে যায়। তার মানে শয়তানিটা আমার নবীর দুরুদের সঙ্গে, ওরা যতই বেদাতের ফতোয়া মারুক ওই ফতোয়া দিয়ে কাজ হবে না। আমরা নবীর দুরুদ ছাড়ব না, ছাড়ব না। হাত উঁচা করে বলেন ঠিক কিনা? আজান শুরু বেলাল মিনারায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরের সময় নীরব মদিনা, আজানের আওয়াজ মদিনার রন্দে রন্দে ছড়িয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা মদিনায় বেলালের লাহান ফয়েজুত এতই জটিল, এতই কঠিন, বেলালের আজানের ফয়েজ এতই মজবুত ছিল, ওই ফুয়ুজুতের ধাক্কায় কোনো সাহাবী ঘরে থাকতে পারত না। আজও সেই কুরআন আছে আগের মতোই, আবু বকরের মতো পাঠক নেই। আজও সেই, আজও সেই, আজও সেই মুসলিম আছে আগের মতোই, ওমর উসমান আলী নেই। আজও সেই আজানের রসম আছে আগের মতোই, আজানের রসম আছে আগের মতোই, বেলালের মতো মুয়াজ্জিন নেই। আজও সেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সারা মদিনার মধ্যে আজান ছড়িয়ে গেল। সাহাবীরা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে। হায় হায়, সাহাবীরা কান্দে, মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, বাচ্চা কাচ্চা সহ বৃদ্ধ সাহাবীরা বের হয়ে দৌড় মারছে। নবী আসছে বুঝি রে, নবী আসছেনি, নবী আসছেনি, নবী আসছেনি।
এমন অবস্থা হয়ে গেল মদিনায়, সব সাহাবী কান্দে নবীর ইন্তেকালের পরে। এমন কান্দ মদিনাতে আর কোনোদিন হয় নাই। এমন মানুষ ছিল না রে ওই দিন চোখের পানি ফেলে ফেলে না কাঁদছিল। শিশুরা, বৃদ্ধরা, মহিলারা সব কান্দে। বেলাল আজান দিতে গেল, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখনই টান দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পৃথিবীতে কারো আজানে কখনো মাটি কাঁপে নাই, কারো আজানে কোনোদিন মাটি কাঁপবে না। একজনের আজানে মাটি কেঁপে উঠল, পৃথিবী কেঁপে উঠল, সারা মদিনার মাটিগুলি থরথর থরথর করে কাঁপতে লাগলো। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহু আকবার। হায় হায়, আশেকের ভালোবাসা কি করে আমি আপনাকে বুঝাবো। হযরত বেলালের আজানে পুরা মদিনা পৃথিবীর মাটি কেঁপে উঠল। ভালোবাসার এমন শক্তি, আল্লাহু আকবার। বেলাল অজ্ঞান হয়ে পড়ে গেল, বেহুশ। হুশ ফিরে আসার পরে রওজায় কান্দে, হুজুর গোলামকে আসতে বলেছিলেন, গোলাম আসছি। নবীজি গোলাম হাজির হয়ে গেছে, আপনার কদমে আসতে বলেছিলেন, আমি আসছি, আজান দিয়েছি। আগে আজান দিলে নবী নামাজে আসতেন, আজ আর আসেন। নবী গো, আর কোনোদিন আমি আজান দিব না। চলে গেলেন বেলাল, আর কোনোদিন আজান দেন নাই, বিরহ বেদনা নিয়ে চলে গেল। ও সোহেলপুরের মুসলমান, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন বাবাজি। কি বললে যে আপনারা বুঝবেন জানি না। এজন্য আল্লাহ রসুলের প্রেমের জন্য দলিলের দরকার হয় না, নবী তাজিম করার জন্য দলিলের প্রয়োজন হয় না। আমার নবী নিজেই দলিলওয়ালা, নবী প্রেমওয়ালা, ইমানওয়ালা, ইজ্জতওয়ালা। কথা বলেন ঠিক কিনা? কবরের ভিতরে তারাই নবীর বিষয়ে প্রশ্নের জবাব দিবে যারা দুনিয়াতে নবী ভালোবেসে যায়, নবী ভালোবেসে যায়। কবরের মধ্যে তিন নাম্বার প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল। অ্যাটেনশন, দুইটা মিনিট শুনে যান। আজকে যদি মারা যান, কালকে সন্ধ্যার আগেই আপনার আমার দাফন কাফন হবে। আজকে যদি মারা যান, কালকে সন্ধ্যার আগেই দাফন কাফন হবে। আল্লাহর কোরআন বলতেছে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। বান্দা কোন হালতে, কোন জায়গায়, কোন অবস্থায় মারা যাবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। দুনিয়ার থেকে আমরা চলে যাব। আজকে যদি মৃত্যু হয়, কালকে সন্ধ্যার আগেই দাফন কাফন কবরে নামাইয়া মাটি দিয়ে আসার পরেই মুনকার নেকির আসবে। এখন প্রশ্ন, সোহেলপুরের মুসলমান ওই তিনটা প্রশ্নের জন্য প্রস্তুতি আছে কিনা? কি এমন নামাজ জোগাড় হইছে, কি এমন রোজা জোগাড় হইছে, কি এমন ইবাদত জোগাড় হইছে, কি এমন জিকির জমা হইছে, কি এমন ফিকির জমা হয়েছে, কি এমন সদকা জমা হয়েছে, কি এমন দান জমা হয়েছে, কি এমন তাহাজ্জুদ জমা হয়েছে, কি এমন কোরআন তেলাওয়াত জমা হয়েছে? বলবেন হুজুর কিচ্ছুই না, একেবারেই ফাঁকা, একেবারেই ফাঁকা। তাহলে উপায় কি? উপায় কি? উপায় নাই, উপায় নাই। কালকের প্রশ্নের জবাব দেওয়ার জন্য রেডি কে?